আজকে আমির একটা পোস্ট করছে এবং আমার বিরুদ্ধে। যদি আমার এই এখনো পর্যন্ত কোনো রকম ইচ্ছা ছিল না কোনো কিছু বলার, বাধ্য হয়ে আজকে কিছু বলার জন্য আসছি। এতদিন আমির ইয়াসিন গ্রুপের যে সমস্ত নেতা নেত্রীরা, বিশেষ করে আলমুমিন, সাফা সাফা, আশাপুরি, আরও একাধিক লোকজন আছে যারা পোস্ট করে বিভিন্ন নোংরা ভাষায়, নোংরা কথায়। তো আমরা যখন যখন বলি যে এরা এটা বন্ধ করে না কেন, ওইগুলোকে কেন করছে, আমি কোনোটার কোনো উত্তর দিই না। অনেকে আমাকে এটা নিয়েই প্রশ্ন করে যে এত নেগেটিভ কমেন্টস ওরা করে, আপনি উত্তর দেন না কেন? দিই না, ভদ্রতায় বাধে। তাই আজকে আমিরের পোস্ট দেখে মনে হলো যে এরা যা যা বলে এটা আমিরের কথাতেই করে, আমির এবং ইয়াসিনের ইন্ধনেই এই কাজগুলো করা হয়। তেরো তারিখের আন্দোলন পণ্ড করার জন্য আল মুমিন সহ আমির ইয়াসিন গ্রুপ কি করেছে সেটা সবাই জানে, কিভাবে ফোন করে সবাইকে আসতে বারণ করছে। কিন্তু আমার বিরুদ্ধে একটা লোককে দাঁড় করার, যাকে আমি বারণ করছি যে বাইশ তারিখে কেউ আসবেন না, কাউকে দাঁড় করাতে পারবে না। কোথাও কোনো পোস্টে দিইনি যে কেউ আন্দোলনে আসেন না, একটা লোককেও বলা হয়নি যে আপনারা আসবেন না। তাহলে আজকে আমার বিরুদ্ধে এই যে অপপ্রচার এবং আবার বিতর্কিত করার যে মানসিকতা তৈরি, কতটা ঘৃণ্য কাজ করতে পারে, আমি অবাক হয়ে যাই এরা কত ঘৃণ্য। সিম্পল বিষয়, আমি আপিল ডিভিশনের রায়টাকে বাতিল করতে চেয়েছি, সেই বাতিলের জন্য আমাদের একটা মিটিং প্রয়োজন, সে মিটিংয়ের জন্য ডাকা হয়েছে, এটা তো আন্দোলন না। সেই মিটিংটা আমাদের যত দ্রুত সম্ভব আমার দুই তিন দিনের মধ্যে করার কথা ছিল, যেহেতু আন্দোলন রয়েছে সামনে, আমি এই জন্য ডাকিনি। আমি আন্দোলনকে পাস করে মিটিং ডাকছি, শুধুমাত্র মিটিং সদস্যদের নিয়ে, রায় বাতিল করা নিয়ে, রিভিউতে যাব না বাতিল করতে যাব, এটা নিয়ে একটা মিটিং রয়েছে। এই পোস্টটা গতকাল দেওয়ার পর থেকে এই ধরনের যে কথাগুলো লেখা হচ্ছে, যে অপপ্রচার করা হচ্ছে, এটার কোন সভ্য মানুষ করে এটা? কোন শিক্ষিত মানুষের কাজ এটা?
এটা প্রশ্ন থাকলো আপনার কাছে। আরেকটা বিষয় হচ্ছে যে সে লিখেছে আমাকে ফোন করছে, মেসেঞ্জারে কল দিছে, হোয়াটসঅ্যাপে কল দিছে, সম্পূর্ণ একটা বানোয়াট মিথ্যা কথা। সে না বাইশ তারিখের আগে আমার সাথে কোনো রকম আলোচনা করছে, বাইশ তারিখে যে তারিখ ঘোষণা করছে সেটা নিয়ে কোনো আলোচনা করছে না, সে আমাকে কোনোভাবে ফোন করছে না, আমাকে মেসেজ দিয়েছে। মানুষকে কেন এত পরিমাণে অপপ্রচার চালাইয়ে বিতর্কিত করে কি লাভ হয়? আজ পর্যন্ত সারা বছর ধরে নীলিমাকে নিয়ে বিভিন্ন গ্রুপে যে লেখালেখিগুলো তারা করলো, একটা মানুষকে কতভাবে হেনস্থা করা যায় সমস্ত রকম পন্থা তারা অবলম্বন করছে। আমি কিন্তু চুপ থাকি, কিছু বলি না। আমি রিয়েলিটা বলি। যে রায়ের জন্য আমাদের নিয়োগ হচ্ছে না, সে রায়টা বাইশ সালেও একই আইনের কথা বলেছে, তেইশ সালে একই আইনের কথা বলছে, চব্বিশ সালেও একই আইনের কথা বলছে। আমি সেটাই সবাইকে বুঝাইছি যে একই আইনের আওতায় ফেলে আমাদের বারবারই যত আন্দোলন করতেছে, যা করছে সব বাদ দিচ্ছে, এটাই কি বলা হয়েছে। বারবার লাইভে এসে আমি এটাই বুঝাইছি যে কোনো সরকারই দিচ্ছে না। অন্যায় কি করলাম? বাইশে তারিখের নিয়ে নিয়ে আমার সাথে না আলোচনা হয়েছে, না এই পর্যন্ত তারা আমার সাথে কোনো রকম যোগাযোগ করছে, বরং আমার বিরুদ্ধে তারা পোস্ট লিখে আবার লোক দিয়ে বলায় যে আমাকে মাঠে দরকার। এটা হাস্যকর না? যার বিরুদ্ধে পোস্ট করে আবার তাকেই আশা করে যে সে যাবে। হ্যাঁ, আমি বলি সবার উদ্দেশ্যই বলছি, মাঠে যে কাজ করবে আপনারা তার পক্ষে যাবেন। আপনাদের যদি শিক্ষিত লোক প্রত্যেকের সিদ্ধান্ত যদি মনে হয় ওরা কিছু এনে দিতে পারবে সেদিন হবে, অবশ্যই যাবেন। আমি কাউকে বারণ করিনি। কিন্তু আমার একটা মিটিং ডাকা নিয়ে এত বিতর্ক কেন? আমি কি মিটিং ডাকতে পারবো না? আপনারা নিজেরাই বুঝাই দেন, আমার সামান্য একটা মিটিং কল করা নিয়ে আপনাদের এত ভীতি কাজ করে, ভয় কাজ করে, আবার আবার তার বিরুদ্ধেই আবার বিতর্ক তৈরি করে, অপপ্রচার চালান। হুম, সেই এনটিএস এর মতো না, দক্ষ যোগ্য সনদ দিছে, পরে কয় অযোগ্য। আপনাদের অবস্থা সেরকম হয়েছে। আমির ইয়াসিনের গ্রুপের আমাকেই বিতর্কিত করছে, আমাকেই অপপ্রচার চালাচ্ছে, আমাকেই ঠেকানোর চেষ্টা করা হচ্ছে প্রতিনিয়ত। অথচ আবার আমার সামান্য একটা মিটিং কল করা নিয়ে তারা ভয়েতে তার বিরুদ্ধে লিখে দিচ্ছে।
আমি আপনাদের মতো এত ছোট লোক না যে কোনো আন্দোলনকে নস্যাৎ করার জন্য বলবো যে এই এটাই যাওয়া যাবে না, অমুক আছে তমুক আছে, এইটা আছে সেটা আছে, কাউকে ফোন করে বলবো না যে ভাই যাইন না যাইন না। আমার এত সময়ও নেই, আমার নিচে নামতে একটু সমস্যা হয়। এটা আপনাদের মানায়, আপনারা এটা করেন। তবে আমার সাথে আমাকে কিন্তু কোনো রকম ভাবে কোনো যোগাযোগ আমির ইয়াসিন করেনি। সুতরাং যেহেতু আমির ইয়াসিন করেনি এবং এই বাইশ তারিখের ডেটে যে আমি যখন ডেট ঘোষণা করতাম তখন বলতো আমাদের সাথে কি আলোচনা করে ডেট দিছে যে আমরা যাব, ঠিক তেমনি ভাবে এই যে ডেট দিল তার আগে কিন্তু আমার সাথে কোনো রকম আলোচনা করেনি। সুতরাং আপনারা যারা আমার সাথে যোগাযোগ করে বলেন যে আপনাকে আসতেই হবে, আমি তাদের উদ্দেশ্যে বলি, ভাই আপনার আন্তরিকতা দেখে আমার ভালো লেগেছে, আপনারা যে আমাকে আশা করেন সেটাও আমার ভালো লেগেছে, কিন্তু আমিরের এই পোস্ট আমি কোনোভাবেই ভালোভাবে নিতে পারছি না। আমি এর বিরুদ্ধে লিখতে পারতাম, সে যে প্যানেলের আওতায় লক্ষ লক্ষ টাকা তুলে নিছে, তাদের নেতারা ব্যাগ ভরে ভরে টাকা নিয়ে গেছে, সেই মাঠে যে টাকা তুলেছে সে যেমন নিয়েছে, সে টাকা নিয়ে যার কাছে দেশে সেও টাকা নিয়েছে। এই টাকাগুলো তো সব আমিরের কাছে জমা পড়তো, খাইছে কে? লক্ষ লক্ষ টাকা। এই টাকাগুলো করছে কি? একটা সাত মাসের ইসের সাত লক্ষ টাকাও খরচ হয়নি। এই পঞ্চাশ ষাট লক্ষ টাকা তো শুধু মাঠ থেকে, এরপর থাকলো বিভাগীয় টাকা, সেই সাথে থাকলো বিভিন্ন অ্যাকাউন্টে সবার বিকাশের নাম্বার। এখনো যেরকম তালিকার নামে অর্থ আলমুমিন বিভিন্ন জায়গায় অর্থ নিছে, সেটা আমার কাছে হোয়াটসঅ্যাপে পর্যন্ত আসে, দিদি মা তালিকাতে নাম সহ টাকা দিছি, তালিকাতে আছে কিনা, কে কে দিছে তালিকা, আলমুমিন কাছে দিছি। তো এরকম আমার কাছে ফোন আসে, তারা আমারে মেসেজে পর্যন্ত লিখে দেয়, কই আমি তো এটার বিরুদ্ধে কোনো কিছু লেখিনি। তাহলে কেন আজকে আমার সামান্য একটা মিটিং সদস্যদের নিয়ে আমি আপিল ডিভিশনের রায়টা বাতিল করতে চেয়েছি, সেটার জন্য একটা মিটিং কল করছি সবার মতামত নেওয়ার জন্য, তাতে সবার সমস্যা কোথায় হলো? আমার একটা মিটিং ডাকা নিয়ে এত বিতর্ক, আমার বিরুদ্ধেই অপপ্রচার শুরু হয়ে গেল। এবং তারা চিন্তা করে যে আমার বিরুদ্ধে লিখেই আবার আমাকেই মাঠে ডাকে অন্য লোক দিয়ে। না তারা আমাকে ফোন করছে, কোনো রকম যোগাযোগ করছে, বরং আমার বিরুদ্ধে অপপ্রচার করছে।
আঠারোতমদের আমি আমি দিয়ে দিয়েছি। আমি যখনই কোনো লাইভ করি, যখনই কোনো গ্রুপ করি, যখনই কোনো প্রোগ্রাম ডাকি, এই আঠারোতম ফেক আইডি দিয়ে আমার বিরুদ্ধে লেখা হয়। সেই আঠারোতম প্রার্থীকে আলমুমিনির গ্রুপে অ্যাড করা হয়। সে লেখে, আলমুমিন তার বিপরীতটা লেখে। কারাই করায়? কারা? এই আমির করে, আমির ইয়াসিন করায়। এবং সেইটাকে যখন ওদের কাছে বলা হয় যে এইগুলো করতেছে কেন, আপনারা এগুলো খেয়াল করেন না, তখন বলে না আমরা তো ওগুলো আমাদের কথা শোনে না, আমাদের শুনে কি করবে, অমুক করবে। আজকে আমিরের পোস্ট দেখে আমি বুঝলাম যে ওরা যে কথাগুলো লেখে সব আমির ইয়াসিনের কথাতেই লেখে। ফারুক মাস্টার বলে এক ব্যক্তি এখানে লিখছে আপনি দালাল, এই জন্য এখন না। আমি দালাল কিসের? কার দালাল? আপনার? আপনার দালালি করছি? দালালটা কার? তুই বেটা কার দালাল? তুই বেটা কিসের দালালি করিস? ফাজিল বিয়াদব, মাস্টার হওয়ার যোগ্যতা রাখে না, মাস্টারি করবি তোরা? ফাজিলের ফাজিল। যারা অন্য মানুষকে দালাল হিসেবে প্রতিপন্ন করে তারা নিজেরা কি? আর আমি দালাল হইলে মাঠে আন্দোলন নিয়ে এই তিন দু বছর ধরে রাখছে কি? আজকে যে জায়গাটা যেই আন্দোলন করার চিন্তা করতেছে বাইশ তারিখে, সেই জায়গাটা তৈরি করে রাখছে কে? এই মাঠটাকে সচল রাখতেছে কে? বিয়াদবের বাচ্চারা, কথা বলার কোনো সিস্টেম নাই, কিছু নাই। যে জায়গাটা আজকে বাইশ তারিখে যাচ্ছে, দু বছর আগে বাইশে সালে সেটা শেষ করে দিছিল আমির ইয়াসিন, চলে গেছিল মাঠ ছেড়ে। এই মাঠটাকে আমি রাখছি সচল করে, এই মাঠটাকে আমি জায়গা তৈরি করে রাখছি। আজকে যে আন্দোলন নামে যেটা যাচ্ছে না এনটিআরসির সামনে, সেই জায়গাটা আমি তৈরি করে দিছি। আমার তৈরি করা জায়গাতে এখনো নিবন্ধনধারীরা অপেক্ষায় আছে। কি করতে পারছে? প্যানেলের আওতায় এতগুলো লিস্ট জমা দিয়ে দিছিল, দেয়নি কেন? আজকে দুই তিন বছরে হিউজ টাকা খরচ হয়ে গেছে, লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে। তারা বলে আমরা অন্য যোগাযোগ করি, অমুক করি, তা তাদের কি ক্যাপাসিটি আছে? কি করতে পারছে এ পর্যন্ত? আরে আমরা তো তাও এই সরকারের আমলে উপদেষ্টার সাথে, শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে কথা নিয়ে আসছি। কথা সে রাখেনি সেটা তার ব্যাপার, সে উপদেষ্টার ব্যাপার। আইন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করছি, সিনিয়র সবার, বিশেষ সহকারী সবার সাথে সাক্ষাৎ করে কথা নিছি, তারপর কথা রক্ষার দায় তাদের, আমাদের না। তারা রাখেনি, সেটার দায় তো আর আমার না। কিন্তু আমরা মূল জায়গাগুলোতে সবটা জায়গায় দেখে আসছি। তাদের কি ক্ষমতা হয়েছে? কোন জায়গাটাতে যেতে পারছে এই পর্যন্ত?
কি করতে পারছে? এনটিএসসির সামনে যখন প্রথম প্রোগ্রাম দিছিলাম তখন এই আমির ইয়াসিন গ্রুপই বলছিল যে এনটিএসসির সামনে আবার আন্দোলন ডাকছে, এটা কোনো আন্দোলনের জায়গা? এই নিয়ে সারা গ্রুপে লেখালেখি, এইটা নিয়ে কত ফোন, কত বিতর্ক, কেন এনটিএসসির সামনে প্রোগ্রাম রাখলাম? যখন আমি এনটিএসসি ছয়বার আন্দোলন করছি, ছয়বার, চারবার অবরোধ করছি এনটিএসসির সামনে। সে যখন আমি এনটিএসসি ছেড়ে চলে আসছি, সেই আমার দেখানোর পথে তারা হাইটে সেখানে যায়। এখন আমার ডাকে এনটিএসসিতে যাইতে, আমি যে পথ দিয়ে একবার হাইটে চলে আসি সেখানে ফিরে যাইনি, ফিরে যাইনি। যেটা দেখার হয়ে গেছে দেখার, এবং অন্য কোথাও দেখার। ফাজলামির একটা শেষ আছে। লক্ষ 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 টাকা মাঠ থেকে তুলেছে, খাইছে। আগে সরকারের কাছে সেই সব রিপোর্ট গেছিল, তাদের চরিত্রের রিপোর্ট গেছিল। আজকে ব্যর্থ হয়েছে শুধুমাত্র তাদের কারণে, এই অসফরগুলোর কাছে কারণে। আমার আমার কাছ থেকে টাকা কতজন আছে সে টাকা পর্যন্ত আমি দেয়নি। তাদের যখন টাকা নেই, টাকা আপনি খরচ করতে লাগেন, খরচ দেব, পরে তারা আমার টাকা পর্যন্ত দেয়নি। হ্যাঁ, আমার বিরুদ্ধে আজকে যাদের আন্দোলন কয়েকদিন পরে তারা আমার সাথে যোগাযোগ করবে, ফোন করবে, অন্য মানুষদের যোগাযোগ করায় আমার বিরুদ্ধে অপপ্রচার করে পোস্ট দেয় এবং আবার লেখে আমাদের যদি লজ্জা শরম না না থাকে থাকলে যাতে না যায়। এবং তার সাথে যেটা হয়েছে সম্পূর্ণটা ক্লেম সে আমার উপরে দিচ্ছে। আমি তো ওর সামনে পেয়ে নি, আমি রে সেই দিন দেখাবো, দেখালো না মন্ত্রণালয়ের সামনে, আমার পিছনে দৌড়াই আমাকে ধরানোর চেষ্টা করে, কথা বলার জন্য দৌড় মারে আমার সাথে। আমি তার সাথে কথা বলার জন্য মুখ ইয়ে করে থাকি না, আমার পিছনে দৌড়াই সে। এবং এর পরবর্তী দিন যেদিন দেখব তার এই পোস্টের জবাবটা সেদিন নেব। অনেক হয়েছে বেয়াদবিগুলো, অনেক হয়েছে, অনেক দেখছি তাদের গ্রুপে এত বেশি লেখে। আমাকে সাংবাদিকরা পর্যন্ত আপনার দেখি লাইভে নেগেটিভ করছে, আপনারা কোনো কমেন্টসে আপনি উত্তর দেন না তো। আমার মনে হয় এত নিচু টাইপের কিছু লোকজন এই গ্রুপগুলোতে আছে যারা মানসিকতা নোংরা ছোট লোক, যাদের উত্তর দেওয়ার ইচ্ছে আমার থাকে না, একেবারে ফালতু বেয়াদব কিছু লোক। তাদের কথাবার্তা, তাদের এই ধরন শুনলে তাদের উত্তর দেওয়ার মতো মানসিকতা কাজ করে না। আন্দোলন, আজকে আন্দোলনের জায়গাটা তৈরি করে রাখছি নীলিমা চক্রবর্তী আর এই সংগঠন প্রম গ্রুপ। যে জায়গাটা যেখানে যে বিয়ে করছে সেই জায়গাটা আমরা তৈরি করে রাখছি, তারা করেনি। তারা মাঠ থেকে সরে গেছিল অনেক আগে। পরে আমরা যখন এক বছর প্রায় রানিং কাজ চলতেছে তখন তাদের মনে হয়েছে এবার আসা যায়।
যাই হোক, আমি আবারও বলি, কে যাবে কে যাবে না তার সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার। আমি কাউকে কখনোই নিষেধ করিনি, এখনো পর্যন্ত করিনি এবং ভবিষ্যতেও করব না। শিক্ষিত লোকদের মতামত দেওয়ার, সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা যে দেখাবে, আমার মনে হয় না তার নিজে শিক্ষিত সে। প্রত্যেকের নিজস্ব মতামতের ভিত্তিতে যুক্তি বুদ্ধিতে তারা যাবে। আমি কোনো দিন কখনোই কোনো প্রোগ্রামে, তাদের প্রোগ্রামে কেউ যাবেন না ফোন করে কাউকে বলি না। আমি সম্পৃক্ততা নেই, আমি সেটা জানাইছিলাম, আর এখনো সেটাও জানাইনি। আমি জাস্ট আমাদের একটা মিটিং কল করছি, কারণ আমি রায়টা বাতিল করতে চাই। এটা আমার এখনকার সিদ্ধান্ত। আমি রায় বাতিল করব, এরপরে নিয়োগ হবে, সেটার জন্য আন্দোলন হবে, যেটাই হবে, আগে সিদ্ধান্ত যেহেতু নিছি, এটা কাজটা আগে শুরু করব, তারপরে অন্যান্য চিন্তা। আমি সেটাই করছি, ঠিক আছে? আর যারা এই ধরনের যে কমেন্টসগুলো করে, আমি সেগুলো দেখে রাখছি, চিন্তা করবেন না। অনেক সময় আছে অনেক কিছুকে অবহেলার চোখে দেখে সরাই দিই, তো জাস্ট ওয়েট অ্যান্ড সি, দেখতে থাকেন, ঠিক আছে? আর আমির আশরাফ যে মিথ্যাচার করছেন, যে আমার সাথে যোগাযোগ হচ্ছে, কল দেওয়া হচ্ছে, অমুক করছে, এত বড় মিথ্যা আপনার কাছ থেকে আশা করিনি। এবং আমি মানে একটা ইয়ে ছিল যে কোথাও মনে হয়েছিল যে আমির অন্তত ভালো থাক, সে লেখে না। এখন তার কথার লেখা দেখে বুঝলাম যে যা কিছু হচ্ছে, যা কিছু ছড়ানো হচ্ছে, সব কিছুর পিছনে এই আমির আছে। মূল কাজটা তারাই করাচ্ছে। এই আলমুমিন কি সাওপা কি যেটা যা আশা করি কি, এদেরকে সব সময় লেলিয়ে দিয়ে রাখছে আমাদের পিছনে এরাই। সুতরাং এদের এই আজকের এই পোস্টের পরে আমির না না আর কখনোই না। সুতরাং নিজেরটা নিজে করেন, যদি সাকসেস হয় ওকে, ধন্যবাদ সকলকে। জায়গাটা আমার করে দেওয়া, এটা মাথায় রেখে যান, জায়গাটা আমি করে দিছি, ঠিক আছে? এখনো পর্যন্ত যে আন্দোলনটা চলমান সেটা আমি আমি রাখছি, এই ফ্রম গ্রুপ রাখছে, আমাদের পরিবেশটা তৈরি করে দেয়া। আর এখনো পর্যন্ত মন্ত্রণালয় যে চিঠিগুলো এখনো পর্যন্ত ওখানে জমা আছে, যেটা নিয়ে কাজ চলতেছে, সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি বলেন, আইনগত মতামত বলেন, সুপারিশ বলেন, সেটা এই ফ্রম গ্রুপ পক্ষে থেকে করা হয়েছে।
এটা মাথায় রাখবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি মনে করি মাঠে যারা কাজ করবে সবাই সব যাবে। আমি কখনো কাউকে নিষেধ করিনি এবং সফলতা আসে সবার জন্য আসবে। কিন্তু আমাকে নিয়ে যে ধরনের নোংরা খেলা আমির ইয়াসিন করতেছে, এটা একজন শিক্ষিত মানুষ হিসেবে তাদের কাছ থেকে আমি কখনো আশা করিনি এবং এখনো পর্যন্ত আমার খুব ঘৃণা বোধ হয় তাদের এই প্রচার প্রচারণা দেখলে। সিম্পল একটা মিটিং ডাকছি সদস্যদের নিয়ে, সেটা ফর্ম গ্রুপের সদস্যদের নিয়ে আমরা একটা ইসে যাব, একই কথা বারবার আমাকে বলতে হচ্ছে। এইটা নিয়ে এত বিতর্ক, এত কিছু হয়ে যাচ্ছে একটা সিম্পল একটা পোস্টে। তার যার পোস্টে এত কিছু তোলপাড় হয়ে যায়, তারা যে আমার বিরুদ্ধে যত পোস্ট করে আমি কখনো পাত্তাই দিই না। এত তেরো তারিখকে নষ্ট করছে, চোদ্দ তারিখকে নষ্ট করছে, এর আগের প্রোগ্রামগুলো নষ্ট করছে, আমি কখনো তাদেরকে কোনো কিছু বলি না। আর আমার একটা সিম্পল মিটিং ডাকা নিয়ে তারা যেটা করলো, যার পোস্টে এতখানি মানে ভয় পেয়ে এত কিছু হয়ে যায়, আবার তারই বিরুদ্ধে বলা হয়, আবার তাকেই বিভিন্ন জন দিয়ে ফোন করা হয়। এগুলো সবকিছু আপনাদের উপরও ছেড়ে দিলাম, বিচার করে দেখেন ক্ষমতা কত দূর। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।